So friends, welcome back to my channel. তখন যে সন্তান বলে যে সিনেমাটা আসছে, মিঠুন চক্রবর্তী, শুভশ্রী গাঙ্গুলি, ঋত্বিক চক্রবর্তী এবং আরও অনেকে যারা রয়েছেন, তাদের যে আপকামিং ফিল্ম আসছে সন্তান, যেটার পরিচালনা রয়েছেন রাজ চক্রবর্তী এবং প্রডিউস করেছে এসভিএফ, যেটা ক্রিসমাসে রিলিজ করছে, খাদানের সাথে ক্ল্যাশ করছে। তো সেই সিনেমার একটা গান রিলিজ করেছে তোমার আকাশে। তো যে গানটা আমি শুনলাম, তো গানটা শুনে কেমন লাগলো সেটা নিয়ে একটা রিয়াকশন দেবো। তো এই গানটা নিয়ে যেটা ফ্যাক্ট যেটা, সেটা অনেক I think যারা শুনেছে তারা জানে, সেটা হচ্ছে এই গানটা হচ্ছে প্রথম বিশাল মিশ্রা, যে এখন এখনকার সময় উঠতে একজন খুব পপুলার একজন সিঙ্গার, যার এই এখন ইদানিংকালে প্রচুর নামডাক হয়েছে, বিশেষ করে অ্যানিমেলের এই গানটা করার পর। তো এবং এবং ডেফিনেটলি খুব ভালো গায়কও তিনি বিশাল মিশ্রা, এবং খুব একটা ইয়াং অডিয়েন্সের মধ্যে খুব ভালো একটা ফ্যান বেস তার তৈরি হয়ে গেছে। তো তার এটা প্রথম বাংলা গান তোমার কাছে, এবং এটার মিউজিকে রয়েছে জিৎ গাঙ্গুলি, এবং এটা লিরিক্স লিখেছেন অনিন্দ্য চ্যাটার্জি। মানে আমার এই গানটা শুনে কিন্তু গানটা আমার বেশ বেশ ভালো লেগেছে গানটা। এবং এই সিনেমার যে থিম, যে থিমটা যে সিনেমার, যে বাবা বাবা মাকে সন্তানরা ভুলে যাচ্ছে এবং তার সাথে ডিস্টেন্স তৈরি হয়ে যাচ্ছে, যে থিমটা নিয়ে সিনেমাটা ডিল করছে আর কি, সেই একটা ইমোশনাল পাঞ্চ দেওয়ার জন্য কিন্তু এই গানটা খুব মানে অ্যাপ্রোপ্রিয়েট একটা গান হয়েছে। খুব ইমোশনাল করে দেবো আপনাকে। আপনি যখন গানটা শুনবেন, গানটার লিরিক্স যে অনিন্দ্য চ্যাটার্জি যে কথাটা লিখেছে, লিরিক্স লিখেছে, সেটা কিন্তু সিনেমার যে থিম, সিনেমার যে মুড, সেটাকে ভালোভাবে সেট করে দেয় বলে আমার মনে হচ্ছে। এবং আপনি গানটা লিরিক্স শুনলেই বুঝতে পারবেন যে এক জায়গাতে দেখা যাচ্ছে তাদের মানে যে মিঠুন চক্রবর্তী অনুসূয়া দেবীর সম্পর্ক আর ঋত্বিক চক্রবর্তী এবং তার যে ওয়াইফ তার সম্পর্ক, দুটো কত ডিফারেন্ট। এক জায়গায় সুখ, এক জায়গায় দুঃখ, এবং যে ভিজুয়ালসের মাধ্যমে দেখেছি, যেরকম গানটা নিয়ে গানটা নিয়ে কথা বলছিলাম যেটা, সেটা হচ্ছে যে সেই জিনিসটা কিন্তু লিরিক্সের মাধ্যমে ভালো ফুটে উঠেছে। এবং এই মিউজিকটা এত সুদিং একটা মিউজিক দিয়েছে জিৎ গাঙ্গুলি। জিৎ গাঙ্গুলির কিন্তু আমি বলবো যে প্রপার কামব্যাক হচ্ছে সন্তানের মাধ্যমে। সন্তানের যে আগের গানটা ছিল পুজোর যে গানটা, সেটা আমার রিয়াকশন দেখা দেওয়া হয়নি, বাট আমি সেই গানটা শুনেছিলাম, ওই গানটাও বেশ ভালো হয়েছে পুজোর সময়। বাট এই মানে ক্রিসমাসে রিলিজ করছে, বাট পুজোর গান তো সেটা মানাচ্ছে না। বাট যাই হোক, এই গানটা কিন্তু জিৎ গাঙ্গুলি জিৎ গাঙ্গুলি যে কী লেভেলের মিউজিক ডিরেক্টর সেটা নিয়ে আলাদা করে কিছু বলার নেই। আমরা যারা আর্লি টোয়েন্টিস কিডস এবং যারা আমরা জিৎ গাঙ্গুলি গান শুনে বড় হয়েছি, তাদের কাছে জিৎ গাঙ্গুলি একটি ইমোশন, এবং জিৎ গাঙ্গুলিকে রাজ চক্রবর্তী যে ফিরিয়ে আনছে এবং যে জিৎ গাঙ্গুলি যে মিউজিক দিচ্ছে সেটা কিন্তু একটা আলাদাই ব্যাপার আমাদের কাছে। এবং জিৎ গাঙ্গুলি মিউজিক এখানে দুর্দান্ত হয়েছে, মিউজিক খুব ভালো হয়েছে। এবং যে বিশাল মিশ্রার যে গানের কথা যদি বলি, এখানে একটা জিনিস যেটা ভয় ছিল আমার, সেটা হচ্ছে যে আরমান মালিক বলি, সোনু নিগম বলি, এরা বাংলাতে এসে গান গেয়েছে তো, এবং তাদের যদি আপনি প্রথম দিকে গানগুলো শোনেন, আরমান মালিক তো খুবই কম গেয়েছে, সোনু সোনু নিগম অনেক বেশি গেয়েছে। তো তাদের প্রথম দিকে গান গানগুলো শুনলে না আপনার একটা হিন্দি টান চোখে পড়বে, লক্ষ্য করতে পারবেন। বাট এই এই ক্ষেত্রে কিন্তু বিশাল মিশ্রার যে হিন্দি টানটা, সেটা কিন্তু অতটা ভালোভাবে দেখা যায়নি আমার যতটুকু শুনে যা মনে হলো। এবং সেটা কিন্তু একটা ভালো, এবং বিশাল মিশ্রা ডেফিনেটলি একটা সোলফুল ভয়েস রয়েছে তার, এবং সেটাই গানটার সাথে খুব ভালোভাবে স্যুটও করেছে, গানটা খুব ভালোভাবে তিনি গেয়েওছেন। এবং মিউজিকটা যেহেতু খুব ভালো, লিরিক্সটা খুব ভালো, কম্পোজিশনটা খুব ভালো, সেহেতু এটাকে ভালোভাবে ম্যাচও করেছে, খুব ভালোভাবে মার্জ হয়েছে গানের গলাটার সাথে, লিরিক্সটার সাথে, কম্পোজিশনের সাথে, সুরগুলো সুরের সাথে খুব ভালোভাবে গানটা কিন্তু বেশ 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 ভালো গান হয়েছে। আমার ক্ষেত্রে গানটা কিন্তু ওয়ার্ক করেছে। এবং ভিজুয়ালসের কথা যদি বলি, ভিডিওর কথা বলি, এটা একটা লিরিক্যাল টাইপের ভিডিও হয়েছে বলতে পারি আমি, কিছু কিছু ফুটেজেস দেখানো হচ্ছে। এবং এখানে মিঠুন চক্রবর্তীর যে মানে মানে ইয়াং ইয়াং বলবো না, বাট প্রথম একটু মানে কয়েক বছর আগের তার দেখা যাচ্ছে তারা কী সময় আনন্দ করতো অনুষা দেবী এবং তিনি যে আনন্দ করতেন, এবং তারপরে এখন তাদের যে সমস্যাটা হয়েছে তাদের সন্তানের সাথে এবং তাদের বৌমার সাথে, তো সেটা একটা দেখিয়েছে খুব ভালোভাবে এবং গানটা খুব ভালোভাবে ইমোশনাল করে দেবে আপনাকে। আপনি গানটা শুনলে একটা ইমোশনাল যে গান, সেটার একটা ভাইব, সেটার যে একটা কী বলবো চার্ম, সেটা কিন্তু আপনি খুঁজে পাবেন এই গানটা শোনার সময়। গানটা আমার তো বেশ বেশ ভালো লেগেছে। আমি বলবো না বিশাল কিছু আহামরি কিছু গান, যে মানে সেই সোনু নিগমের যে লাস্ট গানটা আমার এই মুহূর্তে মনে পড়ছে, কাছের মানুষের যে গানটা ছিল মুক্তি দাও, ওই ওই গানটা যে যে লেভেলে ইম্প্যাক্ট করেছিল, আমার মনে হয় না এই গানটা সে লেভেলে ইম্প্যাক্ট ক্রিয়েট করতে পারবে। বাট এই সিনেমার যে থিম, এই সিনেমাটাকে যে মাইন্ডসেট নিয়ে বানানো, যেটা টার্গেট অডিয়েন্স, তাদের কাছে কিন্তু এই গানটা বেশ ভালোভাবে পৌঁছতে পারবে এ বলে এটা আমার মনে হয়। Because এই গানের মিউজিকটা খুব ভালো হয়েছে। এই গানের স্পেশাল আমি মনে করি মিউজিকটা এবং লিরিক্সটা খুবই ভালো হয়েছে। গানটাও মানে গেয়েওছেন ভালো বিশাল মিশ্রা, বাট মিউজিক এবং লিরিক্স খুব ভালো, খুব অ্যাপ্রোপ্রিয়েট, খুব সুটেবল একটা জিনিস হয়েছে। এবং ভিজুয়ালসের কথা যেটা বলছেন, ঋত্বিক চক্রবর্তী দেখানো হচ্ছে, মিথুন চক্রবর্তী দেখানো হচ্ছে যে তারা এখন কী স্ট্রাগল করছে তাদের সন্তানদের সাথে সন্তানের সাথে এবং আগে তারা কত হ্যাপি থাকতেন, এবং লিরিক্সের মাধ্যমে সেটা বোঝানো হয়েছে ভালোভাবে, কোথাও আলো রয়েছে, কোথাও অন্ধকার রয়েছে, তো সেই জিনিসটাকে খুব ভালোভাবে ফুটিয়ে তুলেছে, যেটা আমি বলছিলাম লিরিক্সের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। এবং এই সিনেমাটা পঁচিশ ডিসেম্বর আসছে এবং রাজ চক্রবর্তী কিন্তু আমি দেখছি যেটা অনেস্ট ব্যাপার তার মধ্যে রয়েছে, সেটা হচ্ছে যে তিনি কিন্তু যে ইন্টেনশন নিয়ে সিনেমাটা বানাতে চাইছেন, যে টার্গেট অডিয়েন্সের কাছে সিনেমাটা পৌঁছে দিতে চাইছেন, তার জন্য কিন্তু সেই লেভেলে কিন্তু ট্রেলারটাও ওয়ার্ক করেছে। দেখুন, আমরা এই টার্গেট অডিয়েন্স নই, তো আমাদের কাছে ওয়ার্ক নাও করতে পারে, বাট যাদের কাছে করে, যাদের কাছে এটা মানে যাদের কাছে সিনেমাটা অ্যাপ্রোপ্রিয়েট, তাদের কিন্তু ট্রেলারটা ভালো লেগেছে, তারা কিন্তু গানটাও পছন্দ করবে। এবং গানটা কিন্তু সিনেমার যেটা যেটা আমি বলছিলাম, সিনেমার যে মুড, সিনেমার যে থিম, সেটা সেটা খুব ভালোভাবে যাচ্ছে। এবং বিশাল মিশ্রা যেহেতু প্রথম বাংলা গান, তো সেটা একটা ভাইব, সেটা একটা আলাদা করে কী বলবো উত্তেজনাও থাকবে, আর আলাদা করে একটা আকর্ষণও থাকবে। তো অনেক ইয়াং যারা ফ্যান বেস রয়েছে বিশাল মিশ্রা, তারাও কিন্তু এই গানটা শুনতে আসবে। তো সেখান থেকে সিনেমারও কিন্তু একটা ভালোভাবে প্রচার হয়ে যায় বলে আমার মনে হয়। আমি কমেন্টস গো থ্রু করছিলাম যখন আমি গানটা শুনছিলাম ইউটিউবে, তো কমেন্টসে অনেকে অনেকে লিখছে জিৎ গাঙ্গুলিকে ফিরিয়ে আনা, অরিজিৎ সিংয়ের সাথে একটা কম্বো দেখতে চাই, পুরোনো সে কম্বোটা, because Jeet Ganguly আমাদের ইমোশন সত্যিকারে, এবং সেই জিৎ গাঙ্গুলিকে আমরা ফিরে পেতে চাই, যে জিৎ গাঙ্গুলিকে আমাদের ছোটোবেলাটাকে বানিয়েছে, সঙ্গীত বাংলা জিৎ গাঙ্গুলির গান শুনে আমরা বড় হয়েছি, সেই জিৎ গাঙ্গুলিকে ফিরে পেতে চাই, যেটা কিন্তু এই গানের মাধ্যমে একটা আভাস পাচ্ছে জিৎ গাঙ্গুলি কিন্তু ফিরে আসছে ভাই, এটা কিন্তু শিওর শিওর। এবং আরও তাকে কাজ দিলে তা সে আরও নিজেকে প্রুভ করার তো কিছু নেই, আরও নিজেকে কাম ব্যাক, আরও ভালোভাবে দমদার একটা কাম ব্যাক করতে পারবে জিৎ গাঙ্গুলি বলে আমার মনে হয়। এটা ছিল ওভারঅল টেক এই গানটা নিয়ে। তোমাদের গানটা যদি কেমন লাগে ডেফিনেটলি কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর আমার সাথে যুক্ত চাইলে ডিসক্রিপশন বক্সে সিস্টেম লিঙ্ক দিয়ে যেতে পারো। Take care, good bye.